নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
বন্ধুরা দেখুন, এখনও ঠিক করে সূর্য ওঠেনি, কিন্তু আমার তোজো আর তান কিন্তু উঠে গেছে। তো ক্যামেরা লাইট এরকম লাগছে, কিন্তু এখনও কিন্তু ঠিকঠাকভাবে, মানে এখন কটা বাজে, পাঁচটা বাজে, তো দুজনেই কিন্তু উঠে চলে এসছে। আর এই যে দেখুন, এই রাস্তাটা আবার আলাদা, আজকে আবার এই দিকে ওদেরকে নিয়ে এলাম। তো ঘুম থেকে উঠেই ওইভাবে চোখ মুছতে মুছতে চলে এসেছি বাইরে, দেখুন উঠেই।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখা শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ হলো আপনার একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো সেই জন্য বলবো বন্ধুরা, প্লিজ অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন।
তো বন্ধুরা, পাঁচটায় উঠে ওদেরকে নিয়ে রাস্তায় গেছিলাম, ঘুরছিলাম। এখন বাজে সাড়ে ছটা। একসাথে মানে ওদের জন্য প্রথমবার আমাদের মর্নিং ওয়াকটা হয়ে গেল। তো উঠে এত সকালে তো উঠে মানে হাঁটা তো দূরের কথা, ওঠাই হয় না। তো তোজো আর তানের দৌলতে আজকে একটু সকালে হাঁটা হলো। তো প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ঘুরিয়ে নিয়ে এই এসছি, এসে পুকুর ঘাটে বসেছি। পুকুরের পুরো ঠান্ডা খোলা হাওয়া এখন সকালবেলা। ওয়েদারটাও দেখুন খুব সুন্দর।
বন্ধুরা, আমার দুই মানিক গ্রামে এসে মানে তাদের মামার বাড়িতে এসে ভীষণ খুশি। তার কারণ হচ্ছে অনেক বড় জায়গা পেয়েছে, হাঁস মুরগি পেয়েছে, আর বিকালবেলা মাঠে গিয়ে তো আমাদেরকে পুরো ছাগল চড়ানি বানিয়ে দিচ্ছে। ওর বাবার হাতে একটা ছাগলের খোঁটা ধরিয়ে দিচ্ছে, আর ওরা দুই ভাই দু হাতে দুটো ছাগলের খোঁটা নিচ্ছে, নিয়ে সারা মাঠ কিন্তু আমাদেরকে ঘোরাচ্ছে। অবশ্য আমি অত ঘুরতে পারি না, ওদের বাবাই কিন্তু ওদের সাথে ওই ছাগল নিয়ে সারা মাঠে ঘোরে। আর সকালবেলা এখন দেখুন পুরো হাঁসের পিছনে মুরগির পিছনে ছুটছে। তো যাই হোক বন্ধুরা, আর মা দেখুন চাল ঝাড়ছে। তো আমাদের বাড়ির চাল ধান ভাঙানো মানে মেশিন এসেছিলো, মেশিনে ভাঙানো হয়েছে সেই চাল। তো আজকে ওই চালের ভাত হবে। আর এখন বাবা আর আমি চলে এসেছি পুকুরে, তার কারণ বাবা এখন মানে জাল ফেলতে এসছে। তো এই যে দেখুন এই মাছগুলো পড়েছে, একটাই একবারই জাল ফেলা হয়েছিল। তো আমাদের দরকার ছিল এরকম ছোট ছোট মৌরলা মাছ বা ছোট ছোট তেলাপিয়া। তার কারণ তেলাকুচা শাক। তো তেলাকুচা শাক দিয়ে ছোট ছোট তেলাপিয়া বা ছোট ছোট মৌরলা মাছের মানে হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তো বন্ধুরা, তেলাকুচা শাক বা তেলাকুচা ডাঁটা দিয়ে ছোট ছোট মৌরলা মাছ, ছোট ছোট পুঁটি মাছ বা ছোট ছোট সাইজের যে কই মাছ, তেলাপিয়া মাছ, এগুলো দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু আমার মা ও বৌদি খুব ভালো করে, আমিও কিন্তু সেরকম পারি না। তো তো বন্ধুরা, আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি এখানে থাকতে থাকতে একদিন আপনাদেরকে দেখাবো যে মা আর বৌদি কিভাবে রান্না করে এই তেলাকুচার ডাঁটা দিয়ে মৌরলা মাছের ঝোল। আর এখানে দেখুন আমাদের বাড়িতে কিন্তু কেউ বসে নেই, দাদা শাকগুলো তুলে এনে দিয়েছে, এনে বেছে দিচ্ছে। আর এখানে দেখুন বৌদি কিন্তু তেলাকুচা শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। আর বাবা আর আমি গেছিলাম পুকুর পাড়ে, তো মাছ ধরা হয়ে গেছে। তো বাবা এখন কিন্তু, বাবা যখনই বাড়ি থাকে বাবা কিন্তু মাছ ধরে সঙ্গে সঙ্গে মাছ কেটে ধুয়ে তারপরে রেডি করে বৌদিকে কিন্তু দেয়। তো প্রথম থেকেই সবসময়ের জন্য বাবা এটা করে থাকে। তো বাবা কিন্তু মাছ কেটে দিয়েছে। আর এই যে দেখুন রান্না করেছে তেলাপিয়া মাছ দু একটা আছে এর মধ্যে, আর মৌরলা মাছ দিয়ে এই যে সবুজ সবুজ ডাঁটা ঝোল, বিশেষ করে গরমের সময় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই তরকারি। তারপরে অনেক সময় আমাদের যখন জ্বর হয়, আমাদের মুখে খাওয়ার রুচি থাকে না, তখন কিন্তু এই ঝোলটা এরকম ছোট ছোট মিষ্টি মাছ দিয়ে, পুকুরের মাছ দিয়ে এই তেলাকুচার ডাঁটার ঝোল খুবই ভালো লাগে। তো এই যে দেখুন আমি এবার খেতে বসেছি। তো তারপরে চলুন বিকালবেলা আসছি। তারপরে আমরা দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, তারপরে চলে এলাম বিকালে। অবশ্য এখন যে সিনটা দেখছেন এই দৃশ্যটা এর আগেও আমি মানে দেখিয়েছিলাম, তো আবারও দেখালাম, তার কারণ আমরা এখন মাঠে এসেছি সেই জন্য। তো এখন মাঠে পৌঁছাইনি, মাঠে আমরা যাচ্ছি। যাওয়ার পথে দেখুন
আর কি বলুন তো বন্ধুরা, এখানে এই যে আনারস গাছ, এগুলো আর আলাদা করে আমাদের মানে পুঁতে দিতে হয় না মাটিতে, এমনি এমনি হয়ে যায়। তো আনারস খাওয়া হয়ে গেলে সব এখানে রাখা হয়, এমনি এমনি হয়ে যায়। আর এটা কিন্তু এই যে মাঠের দিকটা আমি বলছি, মাঠের দিকে যে পুকুর আছে এখানেও কিন্তু আনারস। তো আনারস, প্রচুর আনারস দেখুন এখানে সব এমনি এমনি দেখুন সব কিন্তু আনারস হয়ে আছে। এই যে, তো এগুলো এখন কাঁচা আছে, ওই জন্য এরকম কালো বা সবুজ সবুজ লাগছে। এই যে দেখুন এগুলো কাঁচা, আরও অনেক বড় হবে এগুলো। তো আলাদা করে দিতেই হয় না, এমনি এমনি হয়ে যায়।
তো বন্ধুরা, তারপর আমরা মাঠে ছাগল চড়ানোর দায়িত্ব পালন করে চলে এলাম বাড়ির দিকে। আর এখন দেখুন ওই যে গোধূলিবেলা, তো গোধূলিবেলায় যে যার গরু ছাগল নিয়ে সবাই সবার বাড়িতে ফিরছে, আর আমরাও চলে এসেছি আমার তোজোতানকে নিয়ে বাড়িতে। তো বাড়িতে এসে দেখলাম বাবা
বাবা কত বড় কলার কাঁদি দেখুন বন্ধুরা।
এই সেই সর্বঘাটের কাঁঠালি কলা। হ্যাঁ, এই এই কলা সব ধরনের পুজোয় যে কলাটা দেওয়া হয় সেই কাঁঠালি কলা হচ্ছে এটা।
বাইর। তো এটা এখন তো পাকানোর ব্যবস্থা করতে হবে।
এ তো তিন দিনের মধ্যে পেকে যাবে।
কলা পাকানোর জন্য কোনো রাসায়নিক প্রক্রিয়া গ্রহণ করার দরকার নেই। প্রাকৃতিক উপায়ে কলা পাকানোটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং সেই পাকানো কলাটা শরীরের পুষ্টি সাধন করে। সুতরাং আজকে আমরা কলা পাকানো যেটা করছি, যে শিরীষ গাছের পাতা একটা গামলিতে রাখলাম, রেখে স্তরে স্তরে কলাগুলি ওর মধ্যে দিলাম, দিয়ে একটা স্তর পর আবার একটা স্তর, আবার একটা স্তরের পরে আবার একটা স্তর, এইভাবে স্তরে স্তরে কলাগুলো সাজিয়ে সাজিয়ে দিলাম এবং শিরীষ পাতা দিয়ে এটা ঢেকে দিলাম।
সবশেষে লাস্টে
সব শেষে বস্তা, পাটের বস্তা, সেই পাটের বস্তা দিয়ে চাপা দিলে একটা গরম তৈরি হয়ে থাকবে। এই গরমে কলাগুলি পেকে যাবে। এই পাকতে মাত্র তিন দিন সময় লাগবে। কখনো মানে গরম যদি বেশি হয় তাহলে দুদিনেও হয়ে যাবে।
দুদিনেও হয়ে যায়,
আমরা সফেদাগুলোও এইভাবে পাকাই। অল্প সফেদা হলে ক্যারি ব্যাগের মধ্যে পাতা ঢুকিয়ে পাকানো যায়।
যেহেতু এখন সবেদার সিজন না, এটা অসময় হয়েছে।
হ্যাঁ, সেই জন্য এই অল্প কিছু সবেদা ছিল গাছে, সেগুলি নামানো হয়েছে এবং এই পাত্রের মধ্য দিয়ে শিরীষ পাতা দিয়ে সেগুলোও পাকানো হচ্ছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু শুধু কলা না, কলা বলুন সবেদা বলুন, এভাবেই কিন্তু আমরা পাকাই। আর এই যে দেখুন, আমাদের এখানে তো সাপ্তাহিক হাট হয়, নিত্য বাজার কিন্তু এখানে পাওয়া যায় না। তো মনে করলাম বাজারে গেলাম, কিছু আনলাম, একটু লঙ্কা আনলাম, পেঁয়াজ আনলাম, মাছ আনলাম, সেরকমটা কিন্তু হয় না। তার জন্য কিন্তু সাত দিন অপেক্ষা করতে হয়। তো দাদা গেছিলো হাটে, হাট থেকে ওই যে চিংড়ি মাছ, পার্শে মাছ, আম এসব নিয়ে এসছে। আর অলরেডি আমাদের বীজতলা রেডি হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি এর আগের ব্লগে। তো তার জন্য এই যে দেখুন ধান ভিজিয়েছিল, সেটাও দেখিয়েছিলাম। আর এই যে দেখুন ধান থেকে এগুলোকে আমাদের এখানে বলে কলা, তো ধানের কলা কিন্তু বেরিয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ধানের কলা বেরিয়ে গেছে। আর তো এখন আবারও ভিজিয়ে দেবে। আর এই যে পেঁপেটা দেখছেন, এটা কি পেঁপেটা মা বলল মাছের ঝোল হবে পেঁপে দিয়ে, কাটতো, কেটে দেখলাম একদম পেকে গেছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে এলাম পরদিন সন্ধ্যাবেলা কলা পাকলো কি না দেখতে।
এখন বস্তাটা খুলে দেখা হচ্ছে কলাটা কতটা পেকেছে। আর আস্তে আস্তে পাতাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং কত কলার ছড়াগুলি বার করা হচ্ছে। এই কলাটা বর্তমান কলা যেমন পেকে গেলে একটা হলুদ রং হয়, যেটাকে বড়বর্ণিনী রং বলে, এটা কিন্তু হলুদ হয় না, সবুজই থাকে, একটু সামান্য হলদিটা ভাব আসে। এটাই হচ্ছে কাঁঠালি কলা। সমস্ত পূজা পার্বণে এই কলা ব্যবহার করা হয় এবং মাঙ্গলিক অনুষ্ঠানগুলিতে এই কলা দিয়েই করা হয়।
এর স্বাদও খুব মিষ্টি এবং একটু আঠালো বেশি থাকে।
পূজার সিন্নিতেও এই কলা।
হুম হ্যাঁ, পূজার সিন্নিতেও এই কলা ব্যবহার করা হয়।
আর আমাদের কিন্তু তিন দিন লাগেনি, তিন
আর কলাটা ভেবেছিলাম তিন দিন লাগবে, কিন্তু গরমটা এত বেশি হয়ে গেছে দ্বিতীয় দিন খুলে দেখতেই যে কলা বেশ নরম হয়ে গেছে।
এখন আমরা খুলে দেখছিলাম যে কি অবস্থা, তার মধ্যে দেখলাম সব মানে নরম হয়ে গেছে কলা অলরেডি।
হুম হুম
তারপর আমরা খেয়েও দেখেছি ভীষণ মিষ্টি।
হুম
তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে শীষফুল পাতা দিয়ে, শীষফুল গাছের পাতা দিয়ে এইভাবে কলা পাকিয়ে খাবেন, কোনো রকম মানে কেমিক্যাল কিন্তু দেওয়ার দরকার নেই।
হুম
আর
এটা কিন্তু সব পেকে গেছে, এই নরম একদম বসে যাচ্ছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি নিয়ম মেনে ঠিক সময় আপনার ভালোবাসার উপহার আপনার কাছে নিয়ে ঠিক সময় পৌঁছে যাব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।